সর্বপ্রথম বলি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো প্রথমেই বলি, তো একটু সুখবর আছে, আমি চার জায়গা থেকে কাজ পেয়েছি। তো একটা তানিষ্কের সোনার দোকানে, একটা শপিং মলে, একটা চশমার, আর একটা হচ্ছে ডাক্তারের, সেখানে লেখালেখি করতে হবে নামটাম। তো যাই হোক, আমি দেখে আসবো গিয়ে, মা আর আমি গিয়ে দেখে আসবো। তারপরে যেটা আমার মাফিক হবে, মানে আমার সব কিছু মেনটেন করা যাবে, টাইম, তারপর একটু সব কিছুই আছে। তো দেখো স্যালারিটাও একটু ভালো হতে হবে। তো যাই হোক, সেই রকম মাফিকই কাজ করব। তো তোমাদের অবশ্যই শেয়ার করব। আমার সকাল সকাল এইরকমই কাটছে।
মাম্মা, সোনা মা, সোনা মা,
তো মা করেছিল পরোটা, তো আমি সকালবেলা পরোটাটা খাই না, খুবই কম খাই। আর লুচি পরোটা খেলে তো আমার একদমই গ্যাস হয়, তাই খাই না।
এই যে
অলি সোনা এদিকে আমার প্রতিদিন চলে আসে দেখো। তো আমার সময়টা ঠিক এইরকমভাবেই কাটছে।
পাপা পাপা বলো, বলো মাম্মা মাম্মা,
তো ওকে নিয়েই আমার কাটছে। বাবানের কষ্টটা একটু কম আছে, কারণ বাবান হচ্ছে ওখানে ঘুরতে গেছে।
কুচু বাচ্চু
আমি যদি এখানে মন খারাপ করে থাকি তো ছেলেটা কি ভালো থাকে বলো?
সানু, এই যে
যাই হোক, আমাকে একটু হাসি খুশি থাকতে দেখলে আমার ছেলের মন ভালো থাকে, আমার ছেলেও ভালো থাকে।
আমার বাবার নেই, আমার এই পুচকু সোনাটা আমার কাছে রোজ আসে।
আমাকে কান্নাকাটি করতে দেখলে আমার ছেলেরও মন খারাপ হয়ে যায়।
না বলি,
তো যাই হোক, সবার যখন অহংকার আছে, কেউ যখন নিজের জেদ থেকে অটল হবে না, মানে নিজের জেদ থেকে বেরোবে না, তো আমারও জেদ আছে, তো আমি আমার যেটা জেদ করেছি আমিও সেটা করব।
তুমি আছো না আমার কাছে? এই যে সবাইকে টাটা দেখাও, এই যে টাটা, টাটা দেখাও।
তো সবার যখন অ্যাটিটিউড আছে, আমারও তখন অ্যাটিটিউড থাকতে বাধ্য হবে।
এই যে মাম্মা, ই
তো সে তার জায়গা থেকে নড়বে না।
ই
তো আমারও তো আমার কিছু মানে কি আর বলবো, বসে থাকলে তো এরকম চলবে না, ঘরের কাজ বাজ নেই।
বলো সবাইকে টাটা, টাটা দেখাও, টাটা দেখাও মাম্মাম।
যাই হোক, ঠাকুরের পুজোটা আমি কয়দিন ধরে দিতে পারছি না, পারবো না, একটু অসুবিধা আছে, তোমরা বুঝেই নাও। নাহলে প্রতিদিন আমি পুজো দিচ্ছিলাম, যবের থেকে এখানে এসছি পুজো দেওয়াটা আমার কাজ ছিল। তো ভালোও লাগে আমার বেশ পুজো দিতে। তোমরা জানো আমি ওই বাড়িতে কী সুন্দর গুছিয়ে পুজো দিতাম, তোমরা যারা যারা আমার ভিডিও দেখেছো। আর এরম প্রতিদিন গান চালাই, আর হচ্ছে অলি সোনাকে নিয়ে আদর করি, এরকম কেটে যায়। যাই হোক, সময়টা কেটে যায়। আর দুপুরটা একটু রান্নাবাড়ি নিয়ে থাকার চেষ্টা করি, তাহলে একটু মন ভালো থাকে। তো রান্নাবাড়িতে কী কী ছিল একটু দেখে নাও। ছিল এই দুটো কিন্তু আমি করিনি, এটা ছিল লাউয়ের চোকলা বাটা, আর এটা ছিল পালং শাক ফুলকপি আলু দিয়ে। এই দুটো মা করেছিল, আমি মাংস আর মাছটা করেছিলাম। মাছটা বাবার জন্য, মাংস আমাদের সবার জন্য। আর এদিকে উচ্ছে আলু সিদ্ধ ছিল। তো যাই হোক, বাবানের জন্য একটু মন খারাপ লাগছে, কারণ আমার ছেলেটা মাংসটা খেতে ভালোবাসে। তো যাই হোক, কী করা যাবে, ওখানে মন্দিরে গেছে, ঠাকুরের স্থানে মন খারাপ করেও লাভ নেই, সেখানে তো এইসব খায় না, তো কি করা যাবে। আর না খেয়েও তো থাকলে নিজের শরীর খারাপ, নিজেকে নিজে যদি যত্ন না করি, নিজের যদি খেয়াল না রাখি, তাহলে কেউ রাখার নেই, কেউ ভালোবাসবে না। তো তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, এতটা সিচুয়েশান মানে খারাপ কি বলবো, তাতেও নিজে যদি ভেঙে পড়ি তো আমাকে দেখে আমার ছেলেও ভেঙে পড়বো, সামনে পরীক্ষা। যাই হোক, বই দিয়ে পাঠিয়েছিলাম, তো পড়া কদ্দূর কী হবে জানি না। ও বাবা নেই ক্যাপচারটা তুলেছে। তো এই হচ্ছে মন্দির, ওরা বেনারসের মন্দিরে রয়েছে। তো আজকের মতো সবাইকে টাটা।